এজন্য জন্য আমার ছেলেমেয়েরা আমার প্রজন্ম সব সময় তারা তারা একটা মানসিকভাবে আমরা বলতে চাই আমরা দেখেছি বর্তমান সরকার সমস্ত পণ্য সাইটগুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে আমরা পরিষ্কার বলতে চাই সকল পণ্য সাইট বন্ধ করতে হবে এবং যত ধরনের অনৈতিক সিনেমা অশ্লীল সিনেমা আছে অশ্লীল নাটক আছে এই সব কিছু বন্ধ করতে হবে আজকে পোশাক পরার স্বাধীনতার নামে আমাদের ছেলেদেরকে সুরসুরি দেয় এমন পোশাক যারা পরে আর বলে আমার পোশাক পরার অধিকার আমার আমরা এই অধিকার মানতে রাজি না পোশাকের কোট থাকতে হবে শালীন পোশাকের আইন করতে হবে ছেলে মেয়েদের অভাব সামনে চাই না আমরা মনে করি ধর্ষণ এটা হঠাৎ করে হয় নাই ধর্ষণের হাজার তাওজন রাখবেন আর বলবেন ধর্ষণ করা যাবে না এটা সম্ভব না এজন্য ধর্ষণের যতগুলো ধর্ষণকে উস্কানি দেয় এই সব কিছুকে বন্ধ করতে হবে পরিষ্কার বক্তব্য আমাদের বোন আসিয়াকে যে শহীদ করেছে যারা তাকে মদত দিয়েছে এই সবগুলোকে ফাঁসির কাছে ঝোলাতে হবে আমরা তো বলতে চাই শুধু ফাঁসি না তাদেরকে প্রকাশ্যে প্রথমে হত্যা করতে হবে আমরা দিনের বিচার করেছেন দিনের বিচার হলো বিবাহিত

জন্য নির্যাতন সহ্য করে আমার হাজার হাজার ভাইরা সাদ উদ্বরণ করে আমরা শেষে বাদকে বিদায় করেছি আজকে আমরা দেখতে পাই সেই সেই ফেসিবাদের দুশররা তেরো সালে যারা হাসিনাকে ফেসিস বানায় বানিয়েছে যাদের আন্দোলনের কারণে হাসিনা সৈরাচার হয়েছিল সেই শাহবাগের আজকে মাথা উঠানোর চেষ্টা করছে পরিষ্কার বক্তব্য তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা প্রস্তুত আছি শাহবাগের বিরুদ্ধে সফল চেতনা চলতেই থাকবে বাংলাদেশ জনদিন থাকবে সফল চেতনা থাকবে এই দেশ সফল চেতনার মাধ্যমে চালাতে হবে যদি শাহবাগের চেতনাকে পুনরুজ্জীবনের চেষ্টা করা হয় আবার সপ্তাহ চত্বরে যাব আবার সপ্তাহ চত্বরে যাব গোটা বাংলাদেশ করে দেওয়া হবে প্রস্তুত থাকতে হবে বাংলাদেশকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশে এই নতুন গভর্নমেন্ট যেন ফল করে এই জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে আমরা বলতে চাই এই গভর্নমেন্টের সাথে বাংলাদেশের মুসলমানরা আছে আমরা চাই সংস্কার সংস্কার এবং আমরা চাই হাসিনার বিচার সংস্কার হবে হাসিনাকে ফাঁসির কাছে ধোয়ানো হবে তারপরে আমরা অন্য কিছু দেখতে চাই হাজি আসেন তো ইনশাল্লাহ রাজপথে যখন ডাক হবে কারা কারা থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এই দেশকে আমরা একটা কল্যাণ রাষ্ট্র পরিণত করতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস তার আমি আল্লামা মামুনুর হকের নেতৃত্বে ইস্পাত কঠিনত্ব ঐক্য হবে সেই ঐক্যের নেতৃত্ব মামুনুর হকের হাতে থাকবে তিনি জাতিকে বিকৃতদেশ করবেন এবং বাংলাদেশ হবে একটা আদর্শ উন্নত রাষ্ট্র সেই রাষ্ট্রের অপেক্ষায় থেকে সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদেরকে আহ্বান রেখে কথা শেষ করছি